অনেক রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় আমরা রয়েছি। চতুর্থ অধ্যায় থেকে তোমাদের কিছু বইয়ের মধ্যে অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে একশো তেরো নম্বর পৃষ্ঠায় বহুনির্বাচনী প্রশ্ন এবং একশো চোদ্দ নম্বর পৃষ্ঠায় দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এগুলো হচ্ছে আমরা সমাধান বা আনসারগুলো দেখব। তো শুরুতে দেখো বহুনির্বাচনী প্রশ্ন তোমাদের এখানে দেওয়া আছে এক নম্বরটা, কোন পানিতে প্রথম জীবের উৎপত্তি হয়েছিল? কোন পানিতে? সমুদ্রের। গ নাম্বারটা। আচ্ছা, প্রোটোভাইরাস সৃষ্টির আগে বায়ুমণ্ডলে যে গ্যাসটি ছিল তা হলো কোনটা হবে? খ নাম্বার, হাইড্রোজেন এবং নাইট্রোজেন, দুই এবং তিন, এই যে খ নাম্বারটা হবে। নিচের গ্রাফটি দেখে তিন এবং চার নং প্রশ্ন উত্তর দাও। তো যা যে গ্রাফটি দেখতে পাচ্ছ এখানে বলা আছে গ্রাফের এ অবস্থানে, এই অবস্থান করতে এটা, তাই না, ডিম পারে আর নগ্ন। এখানে বলছে গ্রাফের এই অবস্থানে কোন পানিতে থাকবে, এখানে হচ্ছে ব্যাং, এই যে গ নাম্বারটা হবে। এর দেখো প্লাটিপাসের অবস্থান গ্রাফের কোথায় কোথায় হবে? খ নাম্বার বিইউডি, তাই না, যে খ নাম্বারটা হবে। এখন সৃজনশীল প্রশ্ন দেখো এক নাম্বারটা, যে মিসেস শান্তা সন্তান ধারণের অক্ষম হওয়ায় বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেলেন। তো ডাক্তার এই সমস্যার সমাধানের জন্য একটি বিশেষ পদ্ধতিতে তার ডিম্বাণুর অর্থাৎ পরিস্ফুটন ঘটান। অন্যদিকে মিসেস শান্তার চাচাতো বোন মিতা পুত্র সন্তানের আশায় এখন পাঁচ কন্যা সন্তানের জননী। তো এখানে বলছে ক নাম্বার যে নিউক্লিপ্রোটিন কাকে বলে? ঠিক আছে, নিউক্লিপ্রোটিন কাকে বলে আমরা একটু দেখি। প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড সহযোগে গঠিত যৌগিক যৌগিক যৌগকে কি বলে? নিউক্লিপ্রোটিন বলে। খ নাম্বার জীবন্ত জ্বালা, আচ্ছা জীবন্ত জীবাশ্ম বলতে কি বোঝায়? কতগুলো জীব সুদূর অতীতে উদ্বৃত্ত লাভ করেও কোনো রকম পরিবর্তন ছাড়াই এখনো পৃথিবীতে বেঁচে আছে, অথচ তাদের সমগোত্রী ও সমসাময়িক জীবদের বিলুপ্ত ঘটেছে। এ সকল জীবদের জীবান্ত জীবাশ্ম বলে। এই পর্যন্ত দিবা, আর দেওয়ার দরকার নেই। নাম্বার মিসেস শান্তনার ক্ষেত্রে ডাক্তার কোন বিশেষ পদ্ধতি অবলম্বন করলেন ব্যাখ্যা করো। মিসেস শান্তার ব্যাপারে ডাক্তার অর্থাৎ টেস্ট টিউব বেবি জন্মদানের পদ্ধতি অবলম্বন করেন। এই পদ্ধতিতে যে সকল নারী সন্তান ধারণে অক্ষম সে সকল নারীদের জন্য কৃত্রিমভাবে দেহের বাইরের শুক্রাণু ও ডিম্বাণুর মিলন ঘটিয়ে প্রাথমিক ভ্রূণ সৃষ্টি করে তাকে স্ত্রীলোকের জরায়ুতে প্রতিস্থাপনের মাধ্যমে শিশুর জন্মদান করা হয়। ঠিক আছে, তো এটুকু আলোচনা করতে পারো অথবা হচ্ছে তুমি সম্পূর্ণটাকে আলোচনা করতে পারো। আচ্ছা, গ নাম্বারটা দেখো, মিতার এরকম সন্তান হওয়ার বিষয়টি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করো। মানবদেহের প্রতি কোষে তেইশ জোড়া ক্রোমোজোম থাকে। এই তেইশ জোড়ার মধ্যে বাইশ জোড়া একই রকম, তাদেরকে অটোজোম বলা হয়। অবশিষ্ট এক জোড়া ক্রোমোজোম সেক্স বা লিঙ্গ নির্ধারণ ক্রোমোজোম বলে। পুরুষের এই ক্রোমোজোম জোড়াকে এক্স ওয়াই দ্বারা চিহ্নিত করা হয়, তার ক্ষেত্রে অর্থাৎ এক্স এক্স। তো যখন সঙ্গে মিলিত হয় তখন বিশিষ্ট ডিম্বাণুর সাথে শুক্রাণু মিলন ঘটে, ফলে এভাবে পিতার। তাহলে এই ছিল আজকে ক্লাস, ঠিক আছে। তো আরেকটি সৃজনশীল রয়েছে তোমাদের দুই নম্বরটা, যে জামান বিবর্তন অধ্যায়টি ভালোভাবে বুঝতে না পেরে তার বাবার কাছে যায়। তো বাবা সম সম সংস্থা বিবর্তন সম্পর্কিত প্রমাণটি বুঝিয়ে দিলেন। এরপর জামান তার বাবার কাছে বিবর্তনের মতামত সম্পর্কে জানতে চাইলে তিনি অর্থাৎ ল্যামার্কের মতামত ও ডারউইনের মতামত বিস্তারিত ব্যাখ্যা করেন। ক, সেক্স ক্রোমোজোম কাকে বলে? তুমি এই আনসারটা দেখাচ্ছি তোমাদের। ক নাম্বারটা কি লিখবা? যে ক্রোমোজোমের জীবের লিঙ্গ নির্ধারণের বিশেষ ভূমিকা রাখে তাকে সেক্স ক্রোমোজোম বলে। খ নাম্বার, বিবর্তন বলতে কি বোঝায়? যে ধীরে অবিরাম গতিশীল পরিবর্তন দ্বারা কোনো সরল আদি জীব হতে জটিল উন্নত প্রজাতির বা জীবের উদ্ভব ঘটে তাকে তাকে বিবর্তন বলে। জীব সৃষ্টির মূলে রয়েছে বিবর্তন। সময়ের সাথে কোনো জীবের পরিবর্তনের ফলে যখন নতুন কোনো প্রজাতির সৃষ্টি হয় তখন তাকে বলে জৈবিক বিবর্তন। গ নাম্বার, বাবা কিভাবে বিবর্তন সম্পর্কিত উল্লিখিত প্রমাণটি ব্যাখ্যা করলেন? জামানের বাবা সমসংস্থা অঙ্গ দ্বারা বিবর্তন ব্যাখ্যা করেন। তো সমসংস্থান অঙ্গসমূহতে আপাতত দৃষ্টিতে আকৃতিগত পার্থক্য থাকলে অভ্যন্তরীণ কাঠামো পরীক্ষা করলে দেখা যায় যে এদের অস্থিবিন্যাসের মৌলিক প্রকৃতি একই ধরনের। যেমন পাখির ডানা, বাদুড়ের ডানা, তিমির ফ্লিপার বা সিলের অগ্রপথ, ঘোড়ার অগ্রপথ, মানুষের হাত ইত্যাদি সমসংস্থা অঙ্গ। এবং হিউম হিউমেরাস, রেডিও আলনা এবং কার্পাল, মেটা মেটাকার্পাল ও ফ্যালান্স অস্থিগুলো উপর থেকে নিচের দিকে পরস্পর সজ্জিত রয়েছে। এটুকু ব্যাখ্যা করলেই হবে তোমাকে। আর গ নম্বরটা বলছে বাবার বুঝিয়ে দেওয়া মতামত দুটির মধ্যে কোনটি অধিক গ্রহণযোগ্য, তুলনামূলক আলোচনা করে মতামত জানাও। তো জামানের বাবা ল্যামার্কের মতামত ও ডারউইনের মতামতের ব্যাখ্যা করেন। এই মতামত দুটির মধ্যে ডারউইনের মতামতটি অধিক গ্রহণযোগ্য, কারণ নিচে তুলে ধরা হলো। ল্যামার্কের বিবর্ত অর্থাৎ বিবর্তন বাদে জীবের বংশবিস্তার বা জীবের অস্তিত্বের জন্য সংগ্রাম এবং যোগ্যতমের জয় এবং প্রকৃতি নির্বাচন সম্পর্কে সুস্পষ্ট ধারণা নেই। ল্যামার্কের বিবর্তনের পরিবেশের প্রভাবে জীবের অঙ্গ ব্যবহারের উপর পরিবেশের উপর বিশ্লেষণ করলে পরবর্তী জীবগুলো কি হয়, পৃথিবী কিভাবে টিকে আছে তা ধ্বংস হয় সম্পর্কে সুস্পষ্ট ব্যাখ্যা নেই।
আর তাই আমরা কি বলতে পারি, ডারউইনের মতামতের সব বিজ্ঞানসম্মত না হলেও তা ল্যামার্কের মতামতের চেয়ে অধিক গ্রহণযোগ্য বলে মনে করি। এখান থেকে একটু ব্যাখ্যা করে দেবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী হচ্ছে আমরা পঞ্চম অধ্যায়টা দেখবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ।